আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করতেছি নাটোর তেবারিয়া হাটে। তো নাটোর তেবারিয়া হাটে আপডেট কালেকশন, এই মুহূর্তে সবার আপডেট কালেকশন। এই যে হাই কোয়ালিটির সব বাচ্চাগুলো দেখা যাচ্ছে। এই যে প্রচুর পরিমাণ কালেকশন আছে। আমার ক্যামেরার সামনে এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, একদম হাই কোয়ালিটির বাচ্চা। এগুলো বাচ্চা কিন্তু ইন্ডিয়া আমাদের দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই, কয় পিস বাচ্চা আছে?
ভাই আপাতত আছে অনেক কয় পিস, 10-12 পিস, 5 পিস দেখাবো আপাতত।
5 পিস দেখাবেন। 5 পিস সম্পর্কে দাম দর সম্পর্কে জানা দিবেন। আপনার নাম্বারটা আগে শেয়ার করে দেন।
জি অবশ্যই। আমার নাম্বার হচ্ছে 01673253395।
এই যে দেলোয়ার ভাইয়ের কাছে 5টা বাচ্চা আছে, একদম হাই কোয়ালিটির বাচ্চা।
ভাই পাঁচটা হাই, প্রথমে একটা হাই কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা দেখেন ভাই,
এই যে এই বাচ্চাটা কিন্তু বড় সড়ো বাচ্চা। এই বাচ্চাটার বয়সের তথ্য কতদিন?
একদম রানিং ছাগল, বুঝছেন।
হ্যাঁ, কতদিন বয়স?
এটার বয়স হচ্ছে 6 মাস প্লাস, মানে কিছুদিনের মধ্যে হিটে আসার সম্ভাবনা আছে।
6 মাস প্লাস। দাম? হ্যাঁ, দাম মুখটা দিকে একটু ঘোরা দেন।
এটার দাম চাচ্ছি ভাই 28,000 টাকা।
28,000 টাকা। ইনি 6 মাস বয়সের একটা মেয়ে বাচ্চার দাম চাচ্ছে 28,000 টাকা। দাম দর করার অপশন আছে।
জি ভাই।
তারপরে এখানে একটা ব্ল্যাক কালারের বাচ্চা দেখতে পাচ্ছি,
আরেকটা আছে আপনার, এটা বিটল একটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। এই বাচ্চাটার বয়স দাম?
বয়স 3.5 মাস, দাম চাচ্ছি 16,500।
হ্যাঁ, 16,500। তারপরে আরেকটা ব্ল্যাক কালারের বাচ্চা দেখতে পাচ্ছি।
ব্ল্যাক কালার আছে যে, এটা হচ্ছে যে আপনার একদম হাই কোয়ালিটি, 3 মাস প্লাস বাচ্চা বয়স, দাম চাচ্ছি ফিক্সড দাম 14,000 টাকা।
হ্যাঁ, এই যে 3 মাস প্লাস বয়স। এই বাচ্চাটা 14,000 টাকা। এই বাচ্চাটার মুখের কোয়ালিটিটা দেখেন, সেই ভালো একটা মুখের কোয়ালিটি।
হ্যাঁ কোয়ালিটি দেখা যায়, ফিক্সড দাম 14,000।
14,000 টাকা চাচ্ছে। তারপরে দুটা গোল্ডেন কালারের বাচ্চা দেখতে পাচ্ছি। এই যে,
এই দুইটা ধরেন একই মায়ের, বুঝছেন, এক মায়ের দুইটাই পাঠার বাচ্চা।
হ্যাঁ, এক মায়ের বাচ্চা। দুইটা কি বাচ্চা? দুইটাই পাঠার বাচ্চা।
হ্যাঁ দেখেন গর্জিয়াস একদম।
এই যে দুইটা পাঠার বাচ্চা, সেই কোয়ালিটির দুইটা বাচ্চা।
যারা যা ভালো হাই কোয়ালিটি মানে তোতাপুরি পাঠা খুঁজছে তারা মনে নিতে পারেন এটা।
এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন? একসাথে যদি কেউ নেয় তাহলে কেমন দাম চাচ্ছেন?
এটা একসাথে কেউ নিতে চাইলে 62,000 টাকা দাম।
62,000 টাকা দাম। দাম দর করার কি কোনো অপশন আছে ভাই?
হ্যাঁ দাম দর অপশন আছে ভাই।
এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, দুইটা বাচ্চা উনি একসাথে 62,000 টাকা দাম চাইছে। আপনারা চাইলে দাম দর করে ওনার থেকে এই বাচ্চা দুইটা নিতে পারেন। এই যে দুইটা বাচ্চা একদম কোয়ালিটি।
জি ভাই,
আরেকটু বাড়া দেন এই বাচ্চাটা।
এই যে দেখ
হ্যাঁ, এই যে বাচ্চার ক্যাটাগরিটা একটু দেখেন। উনি দুইটা বাচ্চা 62,000 টাকা দাম চাইছে, দুইটা পাঠার বাচ্চা। আপনারা ওনার সাথে কথাবার্তা বলে বাচ্চা নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেলোয়ার ভাইয়ের নাম্বারটা আমি শেয়ার করে দিছি। হ্যাঁ, আরও অনেক ছাগল আছে তো, হ্যাঁ আরও অনেক ছাগল আছে।
ভাই, হাটে দিন তো অত তো দেখানো সম্ভব না।
তবে এদের থেকে ছাগল কেনার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে আপনার বাচ্চা প্রতি 2000 টাকা আগে অগ্রিম অ্যাডভান্স করতে হয়। বাদ বাকিটা আপনি বাচ্চা রিসিভ করার পরে সুপারভাইজারকে দিয়ে দিলে কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, আমি ভিডিও বেশি লং করলাম না, আমি ভিডিওটা এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।